হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে জন্মছকে যে নক্ষত্রগুলি থাকে, এই প্রতিটি নক্ষত্রের আবার নিজস্ব গ্রহ রয়েছে। এই গ্রহগুলি কিভাবে আমরা নির্ধারণ করব, অর্থাৎ আমাদের যে 9টি গ্রহ রয়েছে, এই 9টি গ্রহের আন্ডারেই রয়েছে আমাদের 27টি নক্ষত্র। কিন্তু এই 27টি নক্ষত্র আমাদের মনে রাখা অনেকের সম্ভব না। কিন্তু কোন রাশিতে কোন কোন গ্রহগুলি থাকে এবং নক্ষত্রের অধিপতিগুলি থাকে সেটি সম্পর্কে আমরা জানব। কারণ এটি যদি জানা থাকে তাহলে আমরা সহজেই জন্মছকগুলি বিচার করতে পারবো এবং ফলাদেশ বের করতে পারবো যে আমার জীবনে কি ঘটতে পারে। কারণ আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করবেন সেই নক্ষত্রের ফলই কিন্তু আপনি পাবেন, সেটি ভালো হোক খারাপ হোক। কাজেই আমাদের জানতে হবে যে নক্ষত্রের অধিপতি কে, কোন অধিপতি গ্রহের অধীনে আমি জন্মগ্রহণ করেছি। তা আজকের ভিডিওর মাধ্যমে সেটি আপনাদের জানাবার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো আমাদের মোট রাশি রয়েছে 12টি। সর্বপ্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এ হচ্ছে আমাদের মোট 12টি রাশি। তো আজকের যে আলোচনা বিষয় সেটি হচ্ছে 27টি নক্ষত্র। এই 27টি নক্ষত্র আমাদের এই 12টি রাশির ভিতরে ভাগ করা থাকে। এখন কোন কোন রাশিতে কোন কোন নক্ষত্র পড়েছে এবং তার অধিপতি গ্রহগুলি কে, সেটিই আমাদের জানার বিষয়। আসলে নক্ষত্র আমরা অনেক সময় মনে রাখতে পারি না, কিন্তু সেক্ষেত্রে আমাদের রাশি মানে নক্ষত্রের অধিপতি গ্রহকে সেটি যদি আমাদের জানা থাকে তাহলে আর কোনো টেনশনের বিষয় নেই। তবে তার আগে যে জানতে হবে সেটি হচ্ছে যে এক একটি নক্ষত্র কত ডিগ্রি করে পায় সেটি হচ্ছে মেইন বিষয়। তা আমাদের রাশি হচ্ছে, তো আমাদের রাশির ডিগ্রি হচ্ছে 30 ডিগ্রি, প্রতিটি রাশির ডিগ্রি হচ্ছে 30 ডিগ্রি, আর 12টি রাশির মোট হচ্ছে 360 ডিগ্রি, এই 360 ডিগ্রি, আর প্রতিটা রাশি হচ্ছে 30 ডিগ্রি। এখন এই 30 ডিগ্রিতে কিন্তু ভিতরে তিনটি নক্ষত্র থাকে, একটি রাশিতে তিনটি নক্ষত্র থাকে, তিনটি নক্ষত্র থাকে। তাহলে যেমন এখানে থাকে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এটি আমাদের জানতে হবে। তাহলে অশ্বিনী নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে কেতু, তারপর হচ্ছে আপনার ভরণী নক্ষত্র হচ্ছে শুক্র, এবং কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রবি। তাহলে আমরা এখানে তিনটি নক্ষত্র পেলাম। এখন এই কেতুর ডিগ্রি কত, এটি আমাদের জানতে হবে যে কেতুর ডিগ্রি কত। অর্থাৎ আমাদের 30 ডিগ্রিকে ভাগ করলে আমরা অশ্বিনী নক্ষত্র পাবো হচ্ছে 13 ডিগ্রি 20 মিনিট, কারণ এখানে তিনটি নক্ষত্র থাকবে। তাহলে ভরণী নক্ষত্রে রয়েছে 13 ডিগ্রি 20 মিনিট। এখন আমাদের তো মোট 30 ডিগ্রি, এটি আমাদের হিসাব করতে হবে। তাহলে 30 ডিগ্রি হলে 13 13 26, আর 20 20 হচ্ছে 40, তাহলে 26 ডিগ্রি 40 মিনিট। তাহলে 30 ডিগ্রি হতে লাগে আমাদের আর 3 ডিগ্রি 20 মিনিট, তাহলে এই সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখানে আমাদের 30 ডিগ্রি পূর্ণ হয়ে গেল। তো হিসাবটা এখানে আরেকটু রয়েছে, সেটি হচ্ছে আমরা এখানে পেলাম রবি পেলাম 3 ডিগ্রি 20 মিনিট রবির, বাকি রয়েছে কত? বাকি রয়েছে 10 ডিগ্রি। সেই 10 ডিগ্রি কিন্তু এখানে শুরু হবে, তারপরে আপনার আসবে 13 ডিগ্রি 20 মিনিট, তারপরে আসবে আপনার কত হলো 13 ডিগ্রি আর হলো 10 ডিগ্রি, 23 ডিগ্রি 20। তাহলে আর কত লাগবে আমাদের? 6 ডিগ্রি 40 মিনিট, তাহলে আমাদের 30 ডিগ্রি হয়ে যাবে। তো এভাবে আমাদের হিসাব করে দেখতে হবে যে আমাদের কত ডিগ্রি প্রয়োজন রয়েছে। তাহলে এখানে আমরা দেখলাম যে রবি গ্রহটি রয়েছে, এখন এইখানেও কিন্তু সেই রবি দিয়ে শুরু হবে। তাহলে রবির পরে আসছে হচ্ছে আমাদের চন্দ্র, তারপরে আসছে হচ্ছে মঙ্গল, এটি আমাদের জানতে হবে। একটি জিনিস আমাদের এইটি মুখস্থ করে রাখতে হবে যে প্রথম যে শুরু হয় সেটি হচ্ছে কেতু দিয়ে, তারপরে হচ্ছে আমাদের শুক্র, তারপর হচ্ছে রবি, তারপরে চন্দ্র, তারপর হচ্ছে মঙ্গল, রাহু, রাহুর পরে হচ্ছে বৃহস্পতি, তারপরে রয়েছে শনি, তারপরে রয়েছে বুধ। এই হচ্ছে আমাদের গ্রহদের অবস্থান। অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। দেখেন এই যে 9টি গ্রহ, এই 9টি গ্রহকেই 27টি নক্ষত্রের ভিতরে রয়েছে। তাহলে আমরা যেখানে কেতু দিয়ে শুরু করলাম, কেতু, শুক্র, রবি, তারপরে আবার রবি আসবে, যেহেতু এখানে নক্ষত্রের বাকি অংশ রয়ে গেছে সেক্ষেত্রে এখানে রবি দিয়ে শুরু হবে, তারপর চন্দ্র, তারপরে মঙ্গল, এরপরে মঙ্গলের পরে আপনার আসবে হচ্ছে এখানে আবার মঙ্গল দিয়ে শুরু হবে, মঙ্গলের পরে হচ্ছে আপনার রাহু, রাহুর পরে হচ্ছে বৃহস্পতি, তাহলে বৃহস্পতির এখানে আবার বৃহস্পতি দিয়ে শুরু, বৃহস্পতি, তারপরে আপনার আসবে শনি, তারপর হচ্ছে বুধ। তাহলে আমাদের 9টি গ্রহ কিন্তু এখানে শেষ হয়ে গেল, অর্থাৎ কেতু থেকে বুধ পর্যন্ত এখানে শেষ হয়ে গেল। আবার যখন শুরু হবে তখন কেতু, শুক্র, রবি এটি শুরু হবে, আবার এখানে রবি, তারপরে হচ্ছে চন্দ্র, তারপরে মঙ্গল। এভাবে আবার আপনার 9টি গ্রহ শেষ করবে, এখান থেকে আবার শুরু হয়, 9টি গ্রহ শেষ করে থাকে। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে বের করবেন। আপনার বের করতে হলে আপনি দেখবেন আপনার ডিগ্রি, কত ডিগ্রিতে আপনি জন্মগ্রহণ করেছেন, সেই ডিগ্রি অনুসারে আপনি বের করতে পারবেন সহজেই যে আপনি কোন নক্ষত্রের অধিপতি ঘরে জন্মগ্রহণ করেছেন। তাহলে আপনার যদি আপনি বৃহস্পতির ঘরে জন্মগ্রহণ করে থাকেন অবশ্যই শুভ ফল পাবেন। যদি রবির নক্ষত্রে আপনি জন্মগ্রহণ করে থাকেন সেটাও আপনি শুভ ফল পাবেন। চন্দ্র করে থাকলে দেখা যাচ্ছে শনি আর রাহু এই সমস্ত নক্ষত্রের অধিপতি গ্রহের ঘরে জন্মগ্রহণ করলে আপনি কখনোই শুভ ফল পাবেন না। এরপরে রয়েছে যে আপনি যে নক্ষত্রের অধিপতি গ্রহের জন্মগ্রহণ করেছেন, যেমন আপনি শুক্রের ঘরেও যদি জন্মগ্রহণ করেন তাহলে দেখতে হবে এই শুক্রটা কোথায় রয়েছে। শুক্রটা আপনার লগ্নে রয়েছে না নবমে রয়েছে না পঞ্চমে রয়েছে না কোনো কেন্দ্রে রয়েছে না কোণে রয়েছে, উচ্চস্থ রয়েছে না নিচস্থ রয়েছে, সেটি আপনার দেখতে হবে। তারপরে উপর তার উপরে ফলাফল আপনার নির্ভর করে। সুতরাং আমাদের যখন বিচার করতে হবে তখন আমাদের এগুলো দেখতে হবে যে আমি কোন নক্ষত্রের অধিপতি গ্রহের ঘরে জন্মগ্রহণ করেছি এবং সেই গ্রহটা কোথায় রয়েছে। কারণ নক্ষত্রই কিন্তু আমাদের ফল দিয়ে থাকে, গ্রহের চেয়ে নক্ষত্রের ভূমিকাটা জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে বেশি। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি একবার না বোঝেন, বারবার আপনারা দেখবেন, দেখে এটিকে আয়ত্ত করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বিচার প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।